সকল বন্ধুকে। বন্ধুগণ, আজকের আমি পেপসির বোতলে কিভাবে আপনারা কলমি শাক চাষ করবেন খুব সহজে আপনাদের ছাদ বাগানে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আপনার ছাদে খুব সহজেই পেপসির বোতল দিয়ে কিন্তু কলমি শাক চাষ করতে পারেন সম্পূর্ণ পানির উপরে। তো সর্বপ্রথমে আমরা একটি পেপসির এরকম বোতল নেব, এরকম একটি দু লিটারের পেপসির বোতল নেব। বোতলটা নিয়ে আমরা ঠিক এটাকে দুটি টুকরো করে নেব। দুটি টুকরো করে নেওয়ার পরে আমরা কি করব, যেটা উপরের দিকে আছে সেই ডালাটাকে আমরা খুলে দেব, বোতলের ডালাটা খুলে দেব, দিয়ে পেরেক দিয়ে কয়েকটি এরকম ছিদ্র করে দেব। ছিদ্র করে দিয়ে এর কাজ শেষ, এটা হয়ে গেছে। এইবার নিচে যে অংশটা আছে এরকম চারটে শক্ত সুতো দিয়ে আমরা চারদিকে বেঁধে দেব, দিয়ে এটাকে এইভাবে যেন ঝোলানো যায় এরকমভাবে এটাকে তৈরি করে নেব। এটাকে তৈরি করে নেওয়ার পরে আমরা কি করব, নিচের যে অংশটা আছে সেটার মধ্যে আমরা নর্মাল পানি দিয়ে দেব। নর্মাল পানি এইভাবে আমরা এটার মধ্যে দিয়ে দেবো। তো কিছুই লাগবে না, গাছটা যখন তৈরি হয়ে যাবে শুধু পানি দেবেন, পানির মধ্যেই কিন্তু খুব সুন্দর আপনার কলমি শাক হবে। আর মাঝে মধ্যে এর মধ্যে আপনারা একটা সার দেবেন, সম্পূর্ণ সেটা জৈব সার, আমি সেটাও বলে দেবো কী সারে আপনারা দেবেন। এইবারে উপরের যে অংশটা আছে আপনারা এইভাবে এর উপরে এটা বসিয়ে দিলেন, দেখুন। আর এর ভিতরে একটা ছোট্ট তুলো টুকরো দিয়ে দেবো। তুলোটা দিলে কি হবে, ভিতর থেকে পানিটা টেনে নিতে পারবে। তো আপনারা চাইলে এখানে একটি ইটের টুকরো দিতে পারবেন। দিয়ে এইভাবে পানিতে কিন্তু খুব সুন্দরভাবে আপনি কলমি শাক চাষ করতে পারবেন আপনার ছাদে। এই তুলোর টুকরোটা আমি এখানে দিয়ে দিলাম এর ভিতরে, দেখুন। এইবারে এই কলমি শাক বোতলে কলমি শাক চাষ করার জন্য আপনাকে মাটি তৈরি করে নিতে হবে। এই মাটিটা কিভাবে করেছি আমি, চল্লিশ পার্সেন্ট দিয়েছি আমি মাটি, পঞ্চাশ পার্সেন্ট দিয়েছি গোবর সার, পাঁচ পার্সেন্ট হাড়ের গুঁড়ো, পাঁচ পার্সেন্ট দিয়েছি আমি শিংকুচি। এটা দিয়ে কি করব, মাটিটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন মাটির কালারটা কত সুন্দর। এই মাটিটা কি করবো, এইবার আমি এর ভিতরে এইভাবে বস দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত রূপ গ্রিন চ্যানেল যে সকল দাদা ভাইরা দিদি ভাইরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন রকম শাকসবজি ফলমূল আমার ছাদে চাষ করা হয়, সব কিছু ভিডিও আমি আপলোডিং করব। তো দেখুন এইভাবে মাটি দিয়ে ভর্তি করে নেব, নিয়ে এর এর মধ্যে এত সুন্দর কলমি শাক হবে আপনি ধারণা করতে পারবেন না। এই সম্পূর্ণ ভিডিও আমি আপডেট দেব। তো দেখুন এইভাবে মাটি দিয়ে আমি এটাকে ভর্তি করে নিয়েছি। এর নিচে কিন্তু আছে পানি।
কলমি শাক গাছটি যখন বড় হয়ে যাবে এইখান থেকে কিন্তু সব শিকড়গুলো বার হয়ে পানির মধ্যেই শিকড়গুলো থাকবে। তো এটা আমার রেডি। এখন আমি কি করবো, এর মধ্যে কিছু কলমি শাক আমি বসিয়ে দেবো। এখানে আমি কলমি শাকের বীজ বসাবো না, আমার ছাদে যে সমস্ত কলমি শাকগুলি হয়ে আছে তার থেকেই কিছু গাছ আমি কেটে এর মধ্যে বসিয়ে দেবো। তো আপনি চাষ করলে আপনি যদি মনে করেন কলমি শাকের গাছ থেকে আপনি নতুন গাছ তৈরি করবেন, এরকম কলমি শাক আপনি তৈরি করতে পারবেন বীজ ছাড়াই। তো বর্ষাকালে প্রচুর কলমি শাকের থেকে কিন্তু শিকড় বার হয়, দেখবেন প্রত্যেক ডোকায় এরকম শিকড় আছে। তো আপনি এরকম ডোকা কিছুটা কেটে নেবেন ছুরি দিয়ে, কলমি শাকের ডোকা এইভাবে কিছুটা কেটে নেবো। দেখুন এইভাবে ডোকাগুলো কেটে নিয়ে আমি এটা বসিয়ে দেবো। কত সুন্দর কলমি শাকগুলি হয়েছে দেখুন। এখন এই শাকগুলি আমি কেটে নিলাম, কেটে নিয়ে এখন ওই প্লাস্টিকের বোতলে আমি শাকগুলি বসাবো। চলুন কীভাবে বসাতে হয় দেখাই আপনাদেরকে। আর এখানে দেখুন আরেক রকমভাবে আমি কলমি শাক বসিয়েছি, এটা কালকের বসিয়েছি, এক সপ্তাহের মধ্যে গাছটা রেডি হয়ে যাবে। প্লাস্টিকের যে হোয়াইট সিমেন্টের প্যাকেট অথবা মোটা ধরনের যে প্লাস্টিকগুলি হয় সেইগুলি আমি এইভাবে নিচে দুটো কঞ্চি দিয়ে এইভাবে হ্যাঙ্গারিংভাবে এটাকে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পরে এর মধ্যে আমি মাটি তৈরি করে কলমি শাকগুলি বসিয়ে দিয়েছি। জাস্ট এটা কালকের বসিয়েছি, এক সপ্তাহের মধ্যে দেখবেন এইখানে কত সুন্দর কলমি শাক গাছ সব রেডি হয়ে গেছে। তো কলমি শাকের ডোকাগুলো এখন আমি কেটে নিয়েছি। এখন দেখাবো বোতলের মধ্যে আপনি কিভাবে শাকগুলিকে বসাবেন। দেখুন একটু খেয়াল করলে দেখবেন প্রত্যেকটি গাছে কিন্তু শিকড় আছে, দেখুন গোড়ায় শিকড় আছে, শিকড় থেকে কিন্তু গাছগুলি এর সঙ্গে ভালো সেট আপ হয়ে যাবে। তো নিচের পাতাগুলি আমি কেটে দেবো এইভাবে, বেশি পাতা রাখার প্রয়োজন নেই, জাস্ট উপরে তিন চারটে পাতা আপনারা রাখবেন। এইভাবে সব কেটে নেব। দেখুন এটা এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে এইখানে আমি এই কলমি শাকগুলিকে বসিয়ে দেবো সম্পূর্ণ পানিতে। গাছটা যখন ধরে নেবে, শিকড়টা ধরে নেবে, শুধু আপনি এর মধ্যে কোনো সারের প্রয়োজন নেই, শুধু আপনি এর মধ্যে কাঁচা গোবর একটু দিয়ে দেবেন মাঝে মধ্যে। কাঁচা গোবর যদি আপনার বাড়িতে না থাকে তাহলে কিন্তু এর মধ্যে আপনি সবজির খোসা একটু দিয়ে দেবেন পানির মধ্যে। এই দেখুন নিচে কিন্তু এরকম পানি থাকবে। আর গাছটি যখন এই মাটির সঙ্গে সেট আপ হয়ে যাবে তখন এই এই যে ছিদ্রগুলো করেছি আমি, এই ছিদ্র দিয়ে কিন্তু প্রচুর শিকড়, গাছের শিকড় এই পানির মধ্যে সব ভর্তি হয়ে যাবে। তখন এই পানি থেকে কিন্তু এর খাবার সংগ্রহ করবে। তখন আপনি কি করবেন, এর মধ্যে কিছু পরিমাণ গোবর সার, কাঁচা গোবর, সবজির খোসা আপনি দিয়ে রাখবেন। দেখবেন কত সুন্দর প্লাস্টিকের বোতলে কলমি শাকগুলি হয়, দেখতে অসাধারণ লাগে। এরকম সুন্দরভাবে একটি হ্যাঙ্গারিংভাবে আপনারা ঝুলিয়ে রেখে দেবেন। তো আমি ওইখানে সব ঝুলিয়ে রেখে দেবো।
তো আপনি মন করলে সারা বছরই আপনার বাড়িতে এইভাবে কলমি শাকগুলি চাষ করতে পারবেন। একটা বোতলে আপনি চারটে পাঁচটাও দিতে পারেন, আমি জাস্ট এখন তিনটে দিয়েছি। তো আমার তৈরি হয়ে গেছে বোতলের মধ্যে কলমি শাক বসানো। তখন এটাকে আমি তুলব, তুলে এইভাবে এইখানে ঝুলিয়ে দেব। আজ থেকে এক সপ্তাহ পরে আমি আপডেট দেব, আপনারা দেখবেন এই যে গাছগুলি আমি বসালাম, এই গাছগুলি এক সপ্তাহ পরে কত সুন্দরভাবে বোতলের মধ্যে সেট আপ হয়ে গেছে। তো এখনও পর্যন্ত রূপ গ্রিন চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে করুন। ছাদে বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল চাষ কীভাবে করতে হয়, বিভিন্ন ধরনের সার কীভাবে তৈরি করতে হয়, জৈব সার, সব ভিডিওই আমার চ্যানেলে আপলোডিং করা থাকবে। তো এইভাবে এখন অনেকগুলো আমার পেপসির বোতল আছে, এই বোতলের মধ্যে সব কলমি শাকগুলি এখন আমি বসিয়ে দেবো। দেখুন আমার এই ছাদে কত সুন্দর আখ গাছ হয়েছে। দেখুন ছোট আখের টুকরো বসিয়ে দিয়েছিলাম, তা থেকে এখন কত সুন্দর আখ গাছ তৈরি হয়ে গেছে। আখ গাছগুলো একবার দেখুন। আর আপনার বাড়িতে যদি এরকম প্লাস্টিকের ক্যারেট না থাকে, আপনি একটি কাজ করবেন, যেটা আমি আর একটা জায়গায় করেছি। দেখুন বস্তা, সিমেন্টের বস্তা, সারের বস্তা, যে কোনো বস্তা আপনারা বস্তার ভিতরে মাটি ভরে দেবেন, দিয়ে তার মধ্যে আখ গাছগুলি বসিয়ে দেবেন। সেখানেও খুব সুন্দর আপনার আখ গাছগুলি হবে। দেখুন কত সুন্দর আখ গাছগুলি হয়েছে। তো আমি আর এক রকমভাবে কলমি শাক চাষ করব। সম্পূর্ণ পানি, এরকম একটি ক্যারেট নেব, তার ভিতরে সম্পূর্ণ নিচেটা পানি থাকবে, উপরে একটি বাঁশের টুকরো দিয়ে একটা টেক্সচার করব, তার মধ্যে নেট অথবা মশারি কিছু দেব, তার মধ্যে মাটি দিয়ে কলমি শাক বসাবো। সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোডিং করা থাকবে, দেখবেন এত সুন্দর কলমি শাক হবে ধারণার বাইরে। কলমি শাকের মাটি কিভাবে তৈরি করতে হয় আরেকবার বলে দিই আপনাদেরকে। চল্লিশ পার্সেন্ট নিয়েছি মাটি, পঞ্চাশ পার্সেন্ট গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার, আর দশ পার্সেন্ট দশ পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট শিংকুচি, পাঁচ পার্সেন্ট নেবেন আপনারা হাড়ের গুঁড়ো। এটা মিক্সিং করে এরকম বোতলে আপনারা উপরের অংশে মাটি ভরে দেবেন, দিয়ে নিচের অংশে পানি দিয়ে দেবেন, দিয়ে এটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এইভাবে ছায়াযুক্ত জায়গায় আপনারা কিছুদিন রেখে দেবেন। তারপরে দেখবেন কত সুন্দর আপনার ছাদেই এরকম বোতলের মধ্যে কলমি শাকগুলি হয়ে গেছে। তো আবারও দেখা হচ্ছে এই ভিডিও এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে আমি আপডেট দেবো, আপনাদেরকে দেখাবো যে গাছগুলি বসিয়েছিলাম সেটা কত সুন্দর হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রূপগিরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সেখান থেকেও ভিডিওগুলি দেখে নিতে পারেন।